রাজ্যের কেন্দ্রীয় সংশোধনাগার থেকে একজন আসামি অর্থাৎ সন্ত্রাসী স্বর্ণকুমার ত্রিপুরা গত মঙ্গলবার পালিয়ে যান। আর এই বিষয়টাকে কেন্দ্র করে এবার প্রায় চব্বিশ ঘন্টা পর পুলিশ নড়ে চড়ে বসলো। বিশালগড় থানার পুলিশ এই গোটা ঘটনাকে কেন্দ্র করে দুই জেল কর্মীর বিরুদ্ধে তাদের মামলা নিয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় জেল সুপার তথা বিশালগড় মহকুমা শাসক রাকেশ চক্রবর্তী বিশালগড় থানায় লিখিত আকারে কয়েকজন কারারক্ষীর বিরুদ্ধে ষড়যন্ত্রের মামলা দায়ের করেন। সেই মামলার তদন্তে নেমে বুধবার দুপুরে বিশালগড় থানার পুলিশ কেন্দ্রীয় সংশোধনাগারের কারারক্ষী মোহাম্মদ মফিজ মিয়া এবং সেন্ট্রি তপন রূপিনীকে গ্রেপ্তার করে। জানা গেছে, ধৃতদের বৃহস্পতিবার পুলিশ রিমান্ড চেয়ে বিশালগড় মহকুমা আদালতে প্রেরণ করা হয়। Bureau report, social Bangla.
আমাদের এখানে গতকালকে একটা কেস ফেয়ার রেজিস্ট্রেশন হয়েছে। আমাদের কেএসটি কেন্দ্রীয় সংশোধনাগার থেকে একজন লাইফ কনভিক্ট এসকেপ করেছে। তো ওর এই কেসের ইনভেস্টিগেশনে আমরা দুজন কে আমরা অ্যারেস্ট করেছি এবং ইনভেস্টিগেশন আমাদের চলছে এটা ট্রেস করার জন্য।
স্যার, কি নাম তাদের?
একজনের নাম মফিজ মিয়া, মোহাম্মদ মফিজ মিয়া, আর একজনের নাম হচ্ছে রূপ তপন রূপী।
কি করতো তারা?
তারা জেল কর্মী, ওয়ার্ডার, হুম কেন্দ্রীয় সংশোধনাগারেরই কর্মী।
স্যার, যে আসামিটা পালিয়ে গিয়েছে, স্যার কি নাম স্যার?
স্বর্ণ কুমার ত্রিপুরা।
স্যার, তাকে তল্লা খোঁজার জন্য কি কোনোখানে তল্লাশি চালানো হয়েছে?
সমগ্র প্রসিডিউর করা হচ্ছে, তাকে তল্লাশি করার জন্য যা যা করণীয় সব কিছুই করা হচ্ছে।
স্যার, জেল থেকে কিভাবে পালিয়ে গিয়েছে এমন কোনো তথ্য কি আপনারা?
সমগ্র প্রক্রিয়াটাই আমরা ইনভেস্টিগেশন করে দেখছি। ইনভেস্টিগেশন করার জন্যই তো আমরা তাদেরকে অ্যারেস্ট করেছি এবং যাবতীয় যা ইনভেস্টিগেশনের ফর্মালিটি আছে সব কিছু করা হবে।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
চাই শুধু লং তরাই।